মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান এবং গণপদযাত্রা। আমাদের এতদিন পর্যন্ত বাংলা ব্লকেড কার্যক্রম ছিল এবং এই বাংলা ব্লকেড কার্যক্রম অনেকেই সেটিকে জনদুর্ভোগ হিসেবে দেখানোর চেষ্টা করেছে, কিন্তু।
নতুন কর্মসূচি গণপদযাত্রা এবং রাষ্ট্রপতিকে স্মারকলিপি দেবেন শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। যৌক্তিক সমাধান না হওয়া পর্যন্ত সরকারি চাকুরিতে কোটা প্রথা সংস্কারের দাবিতে আন্দোলন চলমান থাকবে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর অংশ হিসেবে বাংলা ব্লকেড কর্মসূচির পর এবার গণপদযাত্রা ও রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। শনিবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরি চত্বরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ কর্মসূচির ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আন্দোলনকারীরা শনিবার দাবির পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে অনলাইন অফলাইন গণসংযোগ করেন। এর আগে শুক্রবার পূর্ব ঘোষিত বিক্ষোভ মিছিল ও সমাবেশ শেষে আন্দোলনের সমন্বয়ক আবু বকর মজুমদার জানান, দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ ও জেলার সমন্বয়কদের সঙ্গে আলোচনা করে সন্ধ্যা ছয়টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। গত পাঁচই জুন উচ্চ আদালত মুক্তিযোদ্ধা কোটা বাতিলে দুই হাজার আঠারো সালের জারিকৃত পরিপত্রকে অবৈধ ঘোষণা করে রায় দিলে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। শুরুতে চার দফা দাবি জানালেও সাত জুলাই থেকে এক দফা দাবিতে আন্দোলন করছেন তারা। সাত ও আট জুলাই পাঁচ ঘন্টা রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ সড়ক অবরোধের পর দশ জুলাই সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা।